নমস্কার সবাইকে, welcome back to my channel Dhruvan's little world. আজ আমি বানাবো এই গরমে বাচ্চাদের জন্য একদম উপযুক্তভাবে মাছের ঝোল। তোমরা যে কোনো মাছের ঝোল এইভাবেই করতে পারো। তাহলে চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। আমি প্রথমে এখানে একটু কড়াইতে সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে 4 টুকরো আলু আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওটা হালকা করে ফ্রাই করে নেব। আলুটা হালকা করে ফ্রাই করে তুলে নিয়ে সেই তেলেই আমি একটা পাবদা মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি ফ্রাই করে নেব। আমি দু পিটি হালকা করে ফ্রাই করব, বেশি ফ্রাই করলে মাছটা শক্ত হয়ে যাবে। তোমরা এরকম সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এরপর আমি ওই তেলেই দিয়ে দিলাম একটু অল্প করে কালো জিরে আর দু টুকরো টমেটো কুচি। তোমরা এখানে তোমাদের পরিমাণ মতন সমস্ত মশলা পরিমাণ মতন ব্যবহার করবে। আমি একটা মাছের ঝোল যেহেতু করছি, আমি সেখানে সব কিছুই অল্প করে দিলাম। আমি এখানে অ্যাড করলাম ছোটো চামচের 1 চামচ আদা জিরে বাটা। মশলাটা আমি এবার 2 থেকে 3 মিনিট একটু ফ্রাই করে নেব সামান্য জল দিয়ে। তোমরা কিন্তু শুধু ভিডিওটা দেখলেই হবে না, সাথে সাথে ভিডিওটা লাইক করতে হবে আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর এভাবে মশলাটা আমি 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেব। তো অল্প একটু জল অ্যাড করেছিলাম, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। মশলাটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলে মশলা কাঁচা গন্ধটা চলে যাবে। এর মধ্যে আমি অ্যাড করব এবার 1 গ্লাস জল। তোমরা এখানে সবটাই তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। আমি একটা মাছের ঝোল, তাই ছোট গ্লাসের 1 গ্লাস জল অ্যাড করলাম। জলটা একটু ফুটে এলে আমি এর মধ্যে পাবদা মাছটা দিয়ে দেবো। এইভাবে গরমে মাছে, যে কোনো মাছের ঝোল বাচ্চাদের জন্য খুবই উপকার। তোমরা অবশ্যই বাচ্চাদের এরকম করে খাওয়াতে পারো, বাচ্চাদের কোনো ক্ষতি হবে না, বাচ্চারা স্বাদও পাবে খাবার। তো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম একটু ধনেপাতা কুচি, যাতে সেন্টটা ভালো হয়, বাচ্চাদের মুখে স্বাদটা যাতে ভালো লাগে, ওরা যাতে খেতে ভালোবাসে, তার জন্যই এভাবে করা। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। কারণ আমার ছেলে এভাবেই মাছের ঝোল খেতে, গরমের জন্য আমি ওকে এভাবেই মাছের ঝোল করে দিই। আমার মাছের ঝোল দেখো, আমি 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। তাহলে চলো টাটা, বাই বাই, ভালো থেকো।